2004-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন একটা গাড়ির দরজার প্যাডটা দেখেন কত ফ্রেশ, এবং ড্যাশবোর্ডটা দেখেন, ড্যাশবোর্ডটা কত ফ্রেশ। ডুয়েল এসি, এটা কিন্তু ডুয়েল এসি, 9 সিটের গাড়ি, ডুয়েল এসি। হ্যাঁ
মানে বিশেষ করে যদি নির্বাচনী প্রচারণার কথা বলি, অনেক মানুষ নিয়ে যাতায়াত করতে হয়, সেই গাড়িটা 100% ওইভাবে প্রিফারেবল একটা গাড়ি বলা যায়।
হুম হুম
এটা হচ্ছে 2017-র গাড়ি, এটা রেজিস্ট্রেশন হচ্ছে 2022-এর জুলাই মাসে।
হ্যাঁ জি,
আমি এই গাড়ি সম্বন্ধে একটা কথা বলতে চাই, এই গাড়িটা অ্যাজ এ রিকন্ডিশন গাড়ি যেরকম পাবেন এটা সেম আছে।
বনেটটা টান দেন। হাইব্রিড ব্যাটারি 100% ভালো, তারপরও আপনি যে কোনো জায়গায় চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আপনারা যারা টয়োটা একুয়া কিনতে চান, একদম চমৎকার কন্ডিশনের রিকন্ডিশনের মতন ফ্রেশ একটা গাড়ি, ইউজড গাড়ি কিনতে চান, আপনাদের জন্য একটা একুয়া আছে। আছে একটা প্রাডো, অরিজিনাল তেলে চালিত, কখনো এলপিজি করা হয় নাই, সিএনজি করা হয় নাই। এই গাড়িটা ম্যাক্সিমাম পার্ট অরিজিনাল কালার, শুধুমাত্র অকটেনে চলে। আর ওই যে একটা গাড়ি দেখতে পাচ্ছেন হাইব্রিড, এটার ব্যাটারি হেলথ মাশাআল্লাহ খুবই ভালো, যে কোনো জায়গায় চেক করাই নেবেন। আর এই গাড়িটা কিন্তু 7 সিট না, 9 সিট, 9 সিটের গাড়ি। আসসালামু আলাইকুম তরিকুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ,
আজকে এই দুইটা গাড়ি আমাদেরকে দেখাবে তরিকুল ভাই। গাড়ির পক্ষ থেকে কেউ দেখাইতে চাচ্ছে না, কারণ তারা ক্যামেরার সামনে আসবে না। বলছে ভাই আসলে আমি ক্যামেরার সামনে কথা বলতে পারি না, আপনারা একটু দেখায় দেন।
ইনশাল্লাহ,
দেন তারিকুল ভাই দেখাচ্ছে। আর তারিকুল ভাই আমি ক্যামেরার সামনে, তারিকুল ভাই ক্যামেরার পিছনে, আমি মোহাম্মদ হাসান হাওলাদার। আজকের এই ভিডিওতে দুইটা গাড়ি খুঁটিনাটি যতটুকু পারি তুলে ধরবো ইনশাল্লাহ। কি বলেন তারিকুল ভাই? আচ্ছা, প্রথমে কোন গাড়িটা দেখাবেন বলেন?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ভাই। ভাই প্রথম কথা হচ্ছে আজকে দুই ক্যাটাগরির গাড়ি আছে।
আমি আরেকটু থামাই আপনাকে।
অবশ্যই
আচ্ছা, এই গাড়ি দুইটা লোকেশন কোথায়, কোথায় আসলে পাবে?
এটাই বলছিলাম যে আজকে দেখেন পরিবেশটা কিন্তু খুবই চমৎকার। আমরা আছি আজকে বসুন্ধরা জি ব্লকে আছি।
জি,
সো যারা আপনারা গাড়ি নিতে চান বসুন্ধরা জি ব্লকে এসে গাড়ি নিতে পারেন ইনশাল্লাহ।
এই লোকেশনটা ভিডিওতে দেখে অনেকেই কিন্তু চিনে ফেলবে, ঠিক আছে? কারণ যারা এই এরিয়ায় থাকে তারা দেখা মাত্র চিনবে যে এইটা কোন জায়গায়, ঠিক আছে? তাই না, তাই না তারিকুল ভাই?
ইনশাল্লাহ ভাই, সবাই একদম সহজ বুঝবে।
আচ্ছা, প্রথমে কোন গাড়িটা দেখাবেন?
আসলে যেহেতু ফ্যামিলি গাড়ি অনেকেই খুঁজে, তাহলে ফ্যামিলি একটা গাড়ি দিয়ে শুরু করি। কথা হচ্ছে অনেক ভাই এখন ব্যস্ত থাকতে পারে, যে ভিডিওটা হয়তো দেখতে পারে না, বাট তার কাছে গেছে, বাই এনি চান্স যদি স্কিপ করে দেয় পরবর্তীতে ভিডিওটা খুঁজে পাওয়া অনেক বেশি টাফ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেজন্য সে যেটা করতে পারে শেয়ার করতে পারে।
হুম
কোথায় করবে? তার নিজস্ব প্রোফাইলে করতে পারে, চাইলে হোয়াটসঅ্যাপে শেয়ার করে রাখতে পারে, মেসেজ বক্সে রাখতে পারে।
হুম হুম
আবার অনেক ফ্রেন্ডরা তার কাছে হয়তো বলছে যে একটা ভালো গাড়ি আমাকে ম্যানেজ করে দে, তারাই ভিডিওটা যদি দেয় একটা ভালো পার্সোনাল গাড়ি কিন্তু তারা খুঁজে পাবে ইনশাল্লাহ।
সব থেকে সহজ মনে করি যে আপনি আপনার প্রোফাইলে দ্রুত শেয়ার করে রাখেন, পরবর্তী সহজেই খুঁজে পাবেন ইনশাল্লাহ। কি বলেন?
ইনশাল্লাহ, অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা তারিকুল সাহেব, তাহলে আপনি যে গাড়িটা দেখাবেন টয়োটা একুয়া, এটার মডেল কত?
জি, এটা হচ্ছে 2017-র গাড়ি, এটা রেজিস্ট্রেশন হচ্ছে 2022-এর জুলাই মাসে।
হ্যাঁ জি,
আমি এই গাড়ি সম্বন্ধে একটা কথা বলতে চাই, এই গাড়িটা অ্যাজ এ রিকন্ডিশন গাড়ি যেরকম পাবেন এটা সেম আছে ভাই।
বনেটটা টান দেন, বনেটটা টান দেন। আমরা ইঞ্জিন রুমটা আগে দেখাই, ইঞ্জিন রুমটা দেখাবো, দরজা খুলে দেখাবো, প্রত্যেকটা জায়গা দেখাবো। এই গাড়িটা নাকি সম্পূর্ণ অরিজিনাল অবস্থায় আছে, শুধু শুনেছি আমরা, এখন আমিও দেখবো, আপনাকেও দেখাবো ইনশাল্লাহ। কি বলেন?
আজকে বনারটা ওঠানোর আগে একটা কথা বলি ভাই, বাইরের সম্পূর্ণ কালারটা এখন অরিজিনাল আছে, জাপান থেকে যাচ্ছে অরিজিনাল,
বলেন। শুধু কালার কেন, আমি তো শুনছি যার গাড়ি সে বলছে A to Z original ইনশাল্লাহ।
সেটা আমরা চোখের সামনেই দেখাই। শুরুতে একটু ভেতরের কালারটা দেখেন, কোনো চেঞ্জ আছে?
আচ্ছা, ইঞ্জিন রুম একদম অরিজিনাল অবস্থায় আছে। এবং এই দেখেন হিট কাভারটা দেখেন, এইটাও গাড়ির সাথে জাপান থেকে যেইভাবে আসে ওইভাবেই আছে, দেখেন একদম অরিজিনাল। আপনার এই যে ঝুড়িগুলো দেখেন বনাটের, একটু কাছ থেকে দেখাই, আলোর স্বল্পতা, কারণ বৃষ্টি বৃষ্টি একটা মেঘলা মেঘলা আকাশ নাকি, একদম কাছে থেকে দেখেন।
সেটা তো দেখতে পাচ্ছি।
আপনি এই যে হেডলাইটগুলো দেখেন একদম অরিজিনাল, হ্যাঁ, A to Z original. শুধু আমি একবারে এক কথায় বললাম A to Z original, তার থেকে ভালো আমি দেখাই আপনাদেরকে।
আমি একটা জিনিস দেখাই, যে দেখেন সামনের সিলগুলো দেখেন, আমি ভিতরের জিনিস বাদ দিলাম, যে সামনের যে লকগুলো আছে বা সিলগুলো আছে এগুলো যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হয়নি।
লকগুলো, আচ্ছা এই যে দেখেন স্টিকারগুলো প্রত্যেকটা দেখেন, এবং হাইব্রিড ব্যাটারি 100% ভালো, তারপরও আপনি যে কোনো জায়গায় চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ। কি বলেন তারিকুল ভাই?
ভাই এখানে দুইটা কথা আছে, একটা বিষয় হচ্ছে এই ধরনের গাড়ি ম্যাক্সিমাম ক্ষেত্রে কম্পিউটার পদ্ধতিতে চেক করে নেওয়া জরুরি। তো আপনারা যখনই আসেন না কেন নিজেদের মতো করে চেক করে নিতে পারবেন। এটা কিন্তু বডি কিট সহ এসেছে, যার কারণে লুকসটা অনেক বেশি পারফেক্ট।
এবং এই সেন্সরগুলো দেখেন কোনো স্ক্র্যাচ নাই, হ্যাঁ, প্রত্যেকটা সেন্সরও দেখেন আপনি কোনো স্ক্র্যাচ নাই, হ্যাঁ। ফকলাইটের সাইডগুলো দেখেন, একদম কাছ থেকে যদি গাড়িটা দেখাই, নাম্বার প্লেটটা দেখেন, মানে গাড়িটা এক দেখায় পছন্দ হবে ইনশাল্লাহ। দেখে যদি নাম্বার প্লেটটা খুলে রাখা হয় আপনি দেখে বলতে পারবেন না যে এটা কি আসলে রিকন্ডিশন নাকি ইউজড।
ওইটার কথা তো বললাম যে আজকে গাড়ি দেবো ইউজড, বাট গাড়িটা আসলে রিকন্ডিশন এটার মধ্যে সেম পাবেন।
টায়ারগুলো কিন্তু কম যায় না, দেখেন টায়ারগুলো কম যায় না মাশাল্লাহ। হ্যাঁ, অ্যালোরিং। আচ্ছা একটু দরজাটা খুলেন।
ভাই ব্রেক থেকে শুরু করে সবকিছু খুবই চমৎকার। এটা কিন্তু মানে সামনের দুই জায়গায় ডিস্ক ব্রেক পাচ্ছেন, ভিতরটা দেখেন।
আচ্ছা দরজাটা যত খুলছেন আমি একটু ভিতরে পড়ে যাই, আগে এই দরজার সাইডটা দেখাই। দেখেন কত সুন্দর মাশাল্লাহ। হ্যাঁ
এইটা হচ্ছে ভাই ড্রাইভিং সিটের দরজা। এই দরজাটা সবচাইতে বেশি খোলা লাগে আমরা যেটা জানি, মানে এটা এতখানি ফ্রেশ, আর বাকিগুলো এখন বুঝে নেন কতখানি ফ্রেশ থাকছে ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ, তারপরও দেখেন কত ফ্রেশ, কোনো রকম একটা গুঁতা নাই। হ্যাঁ মাশাল্লাহ।
ভিতরটা একটু দেখেন।
যাই হোক আমরা দেখাচ্ছি, সেজন্য আপনাদের যদি কারো কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে আরও বিস্তারিত জেনে নিতে পারবেন। আমরা যতটুকু দেখাচ্ছি, হ্যাঁ
তবে আমি একটা কথা বলতে চাই ভাই, ফোনে কখনোই দামাদামি করে না, সামনাসামনি এসে দেখেন, কারণ আপনি আসলে যে গাড়ি কিনতে হবে এমন না।
আপনি ভিডিওতে দেখে আপনি যতটুকু ভাবতেছেন গাড়িটা ফ্রেশ, তার থেকে বেশি আপনি সরাসরি আইসা দেখলে পাবেন ইনশাল্লাহ।
ভাই এই যে আলো স্বল্পতার কারণে আমি জানি না যে স্পষ্ট দেখা যাচ্ছে কিনা, বাট গাড়িটা সত্যিকার অর্থে আপনি নিজেই বলেন কেমন লাগছে সামনে চলে।
হ্যাঁ অনেক অনেক ফ্রেশ ভাই, অনেক, মানে আমি তো অনেক ভিডিও করি মাশাল্লাহ, এই গাড়িটা দেখলে এক দেখায় পছন্দ হওয়ার মতন একটা গাড়ি মাশাল্লাহ। আপনি আসতে হবে, আসতে হবে ইনশাল্লাহ। আসতে হবে কোথায় বললেন?
এটা হচ্ছে জি ব্লক বসুন্ধরা সিটি।
জি ব্লক বসুন্ধরা সিটি। হ্যাঁ, এবং এই যে পিছনের লাইটগুলো কিন্তু অরিজিনাল।
জি
হ্যাঁ, এই যে সাইডগুলো দেখেন, তারপর এই যে ব্যাকডালার জুড়িগুলো দেখেন। এই গাড়ির জুড়ি দেখানোর কিছুই নাই, তারপরও দেখাচ্ছি। ওই যে বলছি গাড়িটা A to Z original. এখন A to Z original কথাটা বলতে লাগে 2 সেকেন্ড, কিন্তু এটা আসলেই বাস্তবতাটা তুলে ধরার জন্য আমরা নিচ্ছি 4 মিনিট। কে তারিকুল সাহেব?
ভাই নিলে তো অনেকক্ষণ সময় নিতে হয়, বাট তারপরেও
2 সেকেন্ডের কথাটা আমরা মানে দেখানোর জন্য সময় নিচ্ছি কয় মিনিট?
4 মিনিট হলেও ভাই অনেক সময় হয় না। বাস্তবিক বিষয় যেটা সেটা হচ্ছে গাড়িটা আসলে ভালো কি খারাপ সেটা।
মডেল 2017, রেজিস্ট্রেশন
2022-এর জুলাই একদম লাস্টের দিকে।
22-এর লাস্টে একদম, ঠিক আছে? তো পেপার সম্পূর্ণ আপডেট পাচ্ছেন, 1 বছর 2 বছর কমপ্লিট।
জি
ভাইয়া গাড়িটার দাম কি বলবেন?
এইটা একটু পরে বলে, আগে প্রাডো গাড়িটা আমরা দেখে নিই।
গাড়িটা দেখাবার আগে আচ্ছা চলেন।
বিশেষ করে আমি একটা কথা বলি, সামনে নির্বাচন অলরেডি দিনক্ষণ কিন্তু গোনা শুরু হয়ে গেছে, একটা তোড়জোড়ও কিন্তু আমরা সার্বিকভাবে দেখতে পাচ্ছি।
জি ভাই, ড্রাইভার সহ কিন্তু 9 জন বসবে।
হ্যাঁ, গোপন কথা আগেই ফাঁস করে দিলেন।
9 জন বসবে। গুইনা দেখাবো ভাই, আমরা কি মুখে বলবো না গুইনা দেখাবো?
সবাই দেয়। জি, আমি একটা কথা বলি ভাই, সবাই দেয় 7 সিটের গাড়ি, আজকে আমি দেবো অফিসিয়ালি 9 সিটের গাড়ি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, 9 সিটের গাড়ি এবং গুনে দেখাবো। এবং এই যে সামনের হেডলাইটগুলো দেখছেন, এগুলো কিন্তু অরিজিনাল। একটা 2004-এর মডেল প্রাডো গাড়িতে আপনি হেডলাইটগুলো অরিজিনাল পাচ্ছেন। আপনি চিন্তা করতে পারেন, দেখেন ফকলাইটগুলো কত ফ্রেশ, সামনে দুইটা স্টিল বাম্পার, পিছনে একটা, সামনে একটা লাগানো আছে, কত সুন্দর, মানে খুবই সুন্দর একটা গাড়ি। এবং ম্যাক্সিমাম পার্ট এই গাড়িটার অরিজিনাল কালার ইনশাল্লাহ। আপনি সরাসরি আইসা একজন এক্সপার্ট নিয়ে আসবেন, টায়ারগুলো দেখেন, ঠিক আছে, কত সুন্দর। আচ্ছা আমরা
মানে 4টা টায়ারের রিম টায়ার কন্ডিশন খুবই চমৎকার আছে, একদম নতুনের মতো একটা ফিল পাবে।
জি চারোটাই, হ্যাঁ আমি একটু দরজাটা খুলে দেখাইতে চাই। হ্যাঁ দরজাটা খুলে দেখাইতে চাই যে এই যে দেখেন ঝুড়িটা দেখেন, 2004-এর মডেল 5-এর রেজিস্ট্রেশন একটা গাড়ির দরজার প্যাডটা দেখেন কত ফ্রেশ, এবং ড্যাশবোর্ডটা দেখেন, ড্যাশবোর্ডটা কত ফ্রেশ।
এই যে দেখেন, আগে জুড়িগুলো দেখেন।
ডুয়েল এসি, এটা কিন্তু ডুয়েল এসি, 9 সিটের গাড়ি, ডুয়েল এসি। হ্যাঁ আমি একটু বনেটটা টান দিয়ে ইঞ্জিন রুমটা আপনাদেরকে দেখাইতে চাই।
অবশ্যই ইনশাল্লাহ আসেন একটু, আমি একটু মনে করে দেবো।
দেখাইতে মানে কম দেখাবো না, সর্বোচ্চ দেখানোর চেষ্টা করব। তারপরেও যদি কোনো কিছু না দেখানো হয়ে থাকে সেটা আপনি সরাসরি এসে দেখবেন, বা আপনি যদি ফোন দিয়ে কোনো কিছু জানার থাকে জেনে নেবেন ইনশাল্লাহ।
জি
এই যে দেখেন হিটপ্রুফ কাভারটা দেখেন, হিটপ্রুফ কাভারটা কিন্তু এখনও 2004-এর মডেল গাড়িতে গাড়ির সাথে অরিজিনালটাই আছে। ইঞ্জিন রুমটা দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল রং পেয়ে যাচ্ছেন, অরিজিনাল রং, মাশাল্লাহ অরিজিনাল রং দেখেন, একদম কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন ইঞ্জিন রুমটা কিন্তু এখনও কোনো রকম রঙের ছোঁয়া নাই, এবং ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে অরিজিনাল, যার গাড়ি সে বললো। তারপর আপনারা এসে চেক করতে পারবেন ইনশাল্লাহ। আচ্ছা আমরা আবার একটু পিছনের দরজাটা খুলে দেখাইতে চাই।
ইনশাল্লাহ, আমার সাথে একটু আসেন, আমি একটা জিনিস দেখাই,
আগে একটু পিছনের দরজাটা খুলে দেখাইনি তারেকুল ভাই।
আসেন একটু,
এই যে দেখেন পিছনের দরজার ঝুড়িগুলো দেখেন কত ফ্রেশ, দরজার প্যাডটা দেখেন, চায়া আছে, চায়া আছে, কত ফ্রেশ। এই যে পিছনে দেখেন ডুয়েল এসি, এটা কিন্তু ডুয়েল এসি। হ্যাঁ সিট কাভারগুলো ভালো আছে। এবং এইটা হলো 9 সিটের গাড়ি, স্পেয়ার চাকাটাও আছে, এবং 9 সিটের গাড়ি। একটু খুলেন।
আমি একটু দেখাই একটা জিনিস।
আচ্ছা
এখানে কিন্তু আলাদা করে একটা দেখেন হ্যাঙ্গার লাগা আছে, এটা দিয়ে আপনি চাইলে যদি গাড়ির কোনো প্রবলেম হয় আদার্স কোনো গাড়ি টাইনে নিতে পারবেন।
হ্যাঁ গাড়ি টানার জন্য আপনার যদি দুই থেকে তিনটা একাধিক গাড়ি থাকে, কোনো গাড়ি রাস্তায় নষ্ট হলে টাইনা নিতে পারবেন আরামসে, কোনো পেরেশানি নাই।
বলছিলাম 9 সিট থাকবে, একটু দেখেন আপনারা নিজেরা একটু গুনে দেখেন। এই পাশে 2, এই পাশে 2, কত হলো?
2 4 2 4, এ হলো 3, 4 আর 3 7, সামনে 2 9, ড্রাইভিং সিট সহ।
আর মাঝখানে কটা? হ্যাঁ,
এই যে আমি একটু দেখাই, এই যে জুম করে, এই যে ড্রাইভিং।
তবে ভাই এখানে একটা যদি কিন্তু আছে, এদিকে আসে, সেটা হচ্ছে এই সামনের সিটটা কিন্তু ছোট না, অনেকটা বড়ই,
আচ্ছা ও এটা 9 সিটের গাড়ি, চাইলে আবার এই বরাবর একজন বসতে পারবে, ছোট বাচ্চা 10 জন, মানে 10 জন বসতে পারবে।
সেক্ষেত্রে কিন্তু ভাই 10 জন বসতে পারে। মানে বিশেষ করে যদি নির্বাচনী প্রচারণার কথা বলি, অনেক মানুষ নিয়ে যাতায়াত করতে হয়, সেই গাড়িটা 100% ওইভাবে প্রিফারেবল একটা গাড়ি বলা যায়।
হুম হুম প্রাডো 2004-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, শুধু অকটেন চালিত, কোনো রকম খোলা গাড়ি অ্যাক্সিডেন্ট হিস্টোরি আমরা দেখাইলাম ইনশাল্লাহ। এবং প্রথমে আমরা যেহেতু টয়োটা একুয়া গাড়িটা দেখাইছি, ওইটার দামটা আগে বলতে চাই। তারেকুল সাহেব, এটার দাম কত বলেন?
অ্যাকোয়া গাড়িটা যদি দর্শকরা নেয়, এই গাড়িটা একদম যেভাবে আছে এই অবস্থায়, কোনো কাজ আপাতত করাতে হবে না, পেয়ে যাচ্ছে 16,50,000 টাকা আস্কিং রেট।
হুম
আগে বলে রাখি আস্কিং, ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে।
জি, তারপরে
আর যদি প্রাডো গাড়িটা কেউ নেয় ইনশাল্লাহ খুবই চমৎকার একটা গাড়ি, maximum part original colour, full paper update দুইটা গাড়িটি, এটা পেয়ে যাবে 14,50,000 টাকা আস্কিং রেট।
আমি একটু তারিকুল ভাই আপনাকে থামাই, এটা 14,50,000 টাকা।
অবশ্যই
আমরা যার গাড়ি ওনার সাথে মোটামুটি একটু ধাক্কাধাক্কি করেই 50,000 কমাইছি। উনি 15 লাখ টাকা চাইছে, আমরা বলছি না ভাই 15 লাখ এটা যাবেন, আরও কমাইতে হবে। পরে আমার আর তারিকুল ভাই দুইজনের ধাক্কা ধাক্কিতে 50,000 কমাইছে। জান ঠিক আছে, আস্কিং প্রাইস বলেন।
এখানে আরেকটা বিষয় আছে, বিষয় হচ্ছে এটাই কিন্তু ক্লোজ না, ইনশাল্লাহ আরো কিছুটা কমানোর সুযোগ আছে, সেটা আপনাদের হাতে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ আপনারা আসেন, 14 লাখ 50 না আস্কিং প্রাইস, আইসা গাড়ি দেখেন, দুইটা গাড়ি পাবেন। পাবে কোথায়?
বসুন্ধরা জি ব্লক।
দেশ ও দেশের বাইরে থেকে যারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন তাদের সবাইকে জানাই বিক্রয় ভিডিওর পক্ষ থেকে আমার বুক ভরা ভালোবাসা। সবসময় আপনারা সাপোর্ট করবেন, ভালো ভালো গাড়ি যখনই খবর পাবো ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। এবং আপনাদের কার কি গাড়ি লাগবে কমেন্টস করতে বলবেন না, কারণ আপনাদের কমেন্টস অনুযায়ী আমরা পরবর্তী ভিডিও পরবর্তী কি গাড়ি পাচ্ছি ওই গাড়িটা রাখার চেষ্টা করি। যদি আপনারা কমেন্টস করেন একটা 100 চান, আমরা নিজেরাই খুঁজি একটা 100 যদি পাই মালিকানা বা ফ্যামিলি চলছে এরকম একটা গাড়ি পাওয়ার সাথে সাথে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো আপনারা কী গাড়ি লাগবে কমেন্টস করেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা আজকে এখানেই শেষ করবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।